হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে যেহেতু আমাকে প্রতিদিনই বিকালবেলা করে বাসা থেকে বেরোতে হয়, I mean এটা আমার কাছে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, কারণ আমাকে যেহেতু একটু হেঁটে হেঁটে যেতে হয়, কারণ যেহেতু আমি সবসময়ই বসে শুয়ে থাকি, তো সেই জায়গা থেকে এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ প্রতিদিনই একটু হাঁটাচলা করলে আসলে নিজের কাছেও খুব ভালো লাগে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলেন, এদিক দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমাদের এখানে যে বাজার আছে, ধাপেরহাট যে বাজার, সেখানে আমি যাচ্ছিলাম। তো ফাইনালি অস্থির একটা ভিউ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ হালকা বাতাস, এর পাশাপাশি একটু রোদও লাগতেছিল, বাট সব মিলিয়ে খুব ভালো লাগতেছিল। তো আজকে একটা খুবই ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কার ফোনে আমাদের, যেহেতু আমি গ্রামে থাকি, আপনারা ভালো করে জানেন, তো কার ফোনে জানি ভিডিও চলে গেছে আমার, তো উনি মানে পুরো গ্রামে লটিয়ে বেড়াইছে যে আমি নাকি ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি। তো যাক, যার যেটা চিন্তা ভাবনা সে তো সেটাই বলবে। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন অস্থির একটা ভিউ নিয়েছিলাম, কারণ এত সুন্দর আবহাওয়া যেটা বলে আমি আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। তো যেহেতু আমাকে 10 থেকে 15 মিনিট হেঁটে হেঁটে যেতে হয়, নিজের কাছেও ভালো লাগে। ফাইনালি আমি অটোতে উঠে পড়লাম। দেন অটোতে উঠে একটা ছোট্ট করে ভিডিও শট নিচ্ছিলাম, কারণ একটু পরে আপনাদের সাথে মানে এত সুন্দর একটা ভিউ আমি শেয়ার করতে চলেছি, যেটা আমি প্রতিদিনই দেখতে পাই যাওয়ার সময়, সেটা আপনারা এখন দেখতে পারবেন। দেখেন, সুবহানাল্লাহ, কত সুন্দর একটা আমি ভিউ নিচ্ছিলাম, কারণ নিজের কাছেও খুব ভালো লাগতেছিল যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। একটু পরে আপনারা যেটা দেখতে চলেছেন সেটা এর থেকে আরও বেশি সুন্দর। তো দেখেন, কারণ জীবনে ঘুরতে হবে, প্রচুর পরিমাণে ঘুরতে হবে। যাক, আজকের ভিডিও এতটুকুই ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।